আপনি চুরি করেছেন আর আপনি দোষ দিচ্ছেন অন্যদেরকে। আপনার
হয়তো আমাদের দাবিটাকে তারা ভয় পেয়েছে, কারণ
একমাত্র রাজ্য সরকারের দায়।
এই লাথি সমাজের শিক্ষা ব্যবস্থাকে মেরেছে ওই পুলিশ কর্মী। তো
শুধু প্রহসন, যোগ্যদের নিয়ে ফুটবল খেলা হচ্ছে। আমরা চাই একজনকে গুলি করে দিন, যদি পারছেন না গুলি করে দিন সবাইকে বসিয়ে পড়ে। আমরা ধর্মতলায় বসলাম, আপনি আসুন ফোর্স নিয়ে গুলি করে দিন।
পুলিশের তো নিজস্ব ক্ষমতা নেই। যোগ্যদের কথা ভাবতে চাইছি না, আমরা চাইবো উনিও যেন অযোগ্যদের কথা না ভাবেন।
যে টিচাররা এমন কিছু করেছিল যাতে মারতে হবে।
সরকারের উপর আমাদের কোনো আস্থাই নেই, কারণ
এটা একটা হাস্যকর ব্যাপার হচ্ছে না? আপনি চুরি করেছেন আর আপনি দোষ দিচ্ছেন অন্যদেরকে। আপনার মন্ত্রী জেলে আছে, আপনার আধিকারিক জেলে আছে, যে আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছে সে তার সুবীরস ভট্টাচার্য, সে জেলে ছিল, সে জামিন পেয়ে বেরিয়ে যাচ্ছে। কি বিচার! মানে সে জামিন পেয়ে বেরিয়ে গেল, সে চুরি করলো, আর আমরা যোগ্যরা বলি হয়ে গেল। খুব সুন্দর, দারুণ, হাততালি দিতে ইচ্ছা করে না? এইখানে প্রহসন চলছে, শুধু প্রহসন, যোগ্যদের নিয়ে ফুটবল খেলা হচ্ছে। আমরা চাই এর ন্যায্য বিচার হোক। আপনি আপনি যোগ্যদের লিস্ট প্রকাশ করুন সংবাদপত্রে, মিরার ইমেজ প্রকাশ করুন এবং যোগ্যদের জন্য ভালো উকিল দিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের চান্স থাকে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আপনি তো এতটা চান্স ছিল, আজ এতটুকু চান্স আছে, তো সেইখানে আমি আমরা দাবি করছি, আপনি আমাদের নেত্রী, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, তাহলে আপনার করা উচিত, কারণ আপনি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এখানে হাওয়ায় আশ্বাস দিচ্ছেন আর ওখানে এম এ ফাইল করছেন ভুলভাল যে আমরা এতদিন চাকরি করতে পারবো। কেন এরকম কেন হবে? আপনি আপনার শিক্ষামন্ত্রীদের জিজ্ঞেস করুন যে ওনারা কি করেছেন, মিরর ইমেজ কোথায় লুকিয়ে রেখেছেন, আপনি প্রকাশ করুন। নইলে আর তারপর আমাদের গায়ে হাত তোলা হয়েছে, তার জন্য আজকে আমরা ধিক্কার মিছিল শুরু করেছি। গায়ে হাত তোলা হয়েছে, গায়ে বুকে লাথি মারা হয়েছে। আরে বুকে লাথি চাই না, বুকে গুলি করে দিন উনিশ হাজার জনকে, গুলি করে দিন, যদি পারছেন না গুলি করে দিন সবাইকে বসিয়ে পড়ে। আমরা ধর্মতলায় বসলাম, আপনি আসুন ফোর্স নিয়ে গুলি করে দিন।
ডেপুটেশন জমা দিতে গেছিলেন, পুলিশ তাহলে মারলো কেন?
পুলিশে দেখুন, পুলিশ মারলো, পুলিশ মন্ত্রী যদি নির্দেশ দেয় তবে তো পুলিশ মারবে। পুলিশের এতটুকু ক্ষমতা নয় যদি উপর থেকে অর্ডার না আসে, এতটুকু ক্ষমতা নেই পুলিশের, প্রশাসনের। উপর থেকে অর্ডার এসেছে তাই তিনি হাত দিয়েছেন। আমাদের খবর ছিল যে স্যালারি বন্ধ হবে, স্যালারি বন্ধ হওয়ার জন্য আমরা দেখেছি যে পোর্টাল চালু ছিল না, আমাদের শিক্ষা আয়ুষ্মান পোর্টাল চালু ছিল না। সেই পোর্টাল চালু করার জন্য আমরা দাবি রেখেছিলাম এবং আমরা দেখেছি আন্দোলনের ফলে বিকেলবেলায় সুন্দর পোর্টাল চালু হয়ে গেল। সেখানে যোগ্যদেরও নাম আছে, অযোগ্যদেরও নাম আছে। আচ্ছা, এটা কি খেলা চলছে? আপনাকে তো সুপ্রিম কোর্টে বলেছে যে অযোগ্যরা মাস্ট বি টার্মিনেটেড আর যোগ্যরা will be terminated. তাহলে এই কথাগুলো বোঝেন না আপনি? আপনি কেন চার তারিখে ওদেরকে টার্মিনেশন করলেন না, টার্মিনেশন লেটার দিলেন না কেন? আবার আপনি ওদেরকে নিয়ে ভাবছেন? আপনার লজ্জা করে না ভাবতে? আপনি এতদিন ধরে ভেবে ভেবে আমাদেরকে ডোবালেন, আমাদেরকে এই রাস্তায় নিয়ে এলেন। আমি পিএইচডি ছেড়ে এসেছি, আমি প্রাইমারি ছেড়ে এসেছি, আমি প্রাইভেট স্কুল ছেড়ে এসেছি। আমরা আজ কোথায় যাব? দশ বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, দশ বছর আগে। আজকে বয়স হয়েছে, আজকে কি আমাদের সেই বুদ্ধিটা আছে বা আমরা সেই লেভেলের খাটতে পারবো? তাহলে আমরা এই এই অন্যায় মানবো কেন? আজকে আপনারা দেখবেন যে আগের জেনারেশন, এই জেনারেশন খুব অ্যাডভান্স, তাহলে এই জেনারেশনের সঙ্গে পরীক্ষা দেবো কেন? এই জেনারেশনের সঙ্গে আমাদের বিশাল ডিফারেন্স। আগে কেমন নাম্বার দেওয়া হতো, এখন তো সেমিস্টার সিস্টেম চালু হয়েছে। তাহলে আমাদের পরীক্ষা প্রশ্ন আসছে কেন? আমরা তো কোনো দোষ করিনি, আমাদের ওএমআর সব ঠিক আছে। আমি যদি আপনি যদি বলেন যে আট নম্বর যে পেয়েছে তাকে সে যদি তিপ্পান্ন পায় তাহলে তাকে আপনি অযোগ্য বলে দিচ্ছেন, আর যে সাতচল্লিশ নাম্বারে মানে ওয়েব ওএমআর সিটে সাতচল্লিশ আছে আর ssc সার্ভারও সাতচল্লিশ আছে, তাকে যোগ্য বলতে পারছেন না। এ কেমন বিচার? এ কি করে হয়? লজ্জা লাগে না আপনার এরম করতে? আপনি যোগ্যদের লিস্টটা প্রকাশ করে দিতে পারছেন না, এত কিছু হচ্ছে। আজকে সবাই আমাদের সঙ্গে সঙ্গ দিয়েছে, যত শিক্ষিত ব্যক্তিরা আছে আমাদের ধিক্কার মিছিলে সামিল হয়েছে। এটা তো আপনি বলতে পারেন যে সিপিএম করছে, বিজেপি করছে, আপনার তো এটাই স্বভাব, আপনি তো এটাই বলে বেড়ান। আজকে কেউ আমাদের সিপিএম বিজেপি নয়, আমরা এসেছি এখানে এই পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজের বুকে লাথি মারার জন্য। এটা আমাদের শিক্ষকদের বুকে লাথি নয়, এটা পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক সমাজের লাথি, বুকে লাথি। কারণ আপনি পনেরো বছরে একটা মাত্র ssc নিয়োগ করেছেন, বাচ্চারা কোথায় যাবে? জেনারেশনে অনার্স কেন করবে, বিএড কেন করবে? কি কারণে বিএড কলেজ খুলে রেখেছেন? বন্ধ করে দিন সব। নিয়োগ তো হচ্ছে না, তাও হচ্ছে, সেটাও অন্যায়ভাবে হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে আমরা এই এত অন্যায়ের বিরুদ্ধেও প্রতিবাদ করে চাকরিটা পেয়েছিলাম, তাহলে আমরা যোগ্য নই, আমরা অধিকতর যোগ্য, আমরা এটা মনে করি।
জানি না, আমরা আমাদের নৈতিক দাবি নিয়ে গিয়েছিলাম যে যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ, তো সেই লিস্ট, সেই তথ্য কিন্তু ডিআই অফিসের কাছেও আছে, কারণ তারা আমাদের বারবার বারবার ভেরিফিকেশন করেছে আমাদের যখন কেস চলছিল। তো সেই দাবি নিয়ে আমরা গিয়েছিলাম। তারপরে কি হলো না, তারা আমাদের ভয় পেলেন। কেন ভয় পেলেন জানি না, আমরা তো জঙ্গি নয়, আমরা তো স্কুল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ। তো আমাদের ভয় কেন পাওয়া হলো জানি না, হয়তো আমাদের দাবিটাকে তারা ভয় পেয়েছে। কারণ যোগ্যদের যদি লিস্ট বেরিয়ে যায় তাহলে অযোগ্যদের লিস্টও বেরিয়ে যাবে, কে অযোগ্য সেটাও সবাই জেনে যাবে। হয়তো সেটাই তাদের ভয় ছিল এবং সেই ভয় থেকেই তারা আমাদের উপর বর্বরোচিত আক্রমণ করেছে, লাথি পেটা করেছে, লাথি মেরেছে। এই লাথি কিন্তু আমাদের মারেনি, এই লাথি সমাজের শিক্ষা ব্যবস্থাকে মেরেছে ওই পুলিশ কর্মী। তো এটাই আমাদের বক্তব্য। এই সমস্ত কিছু আমাদের যিনি মুখ্যমন্ত্রী দেখছেন, সমস্ত কিছুর বিচার তিনি করুন এবং আমাদের মিরর ইমেজ প্রকাশ করে আমাদের যে যোগ্য শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের এবং শিক্ষাকর্মীদের স্কুলে পুনর্বহাল করার দাবি আমরা জানিয়েছি। একই পদে একই বেতনে কোনো ভলেন্টিয়ার সার্ভিস আমরা দেব না।
সেই দাবি তিনি মেনে নিক।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হয়েছে তা সেটা বিজেপি এবং সিপিএম এর সংক্রান্ত ইয়ে চক্রান্ত।
দেখুন, কার যে কি চক্রান্ত আমি জানি না, কারণ সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার লেখা রয়েছে ইনস্টিটিউশনাল ফ্রড, অর্থাৎ প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এবং আমি পুরো ছাব্বিশ হাজার চাকরি বাতিলের কথা বলবো না, কারণ ওর মধ্যেই কিন্তু ওই অযোগ্যরা লুকিয়ে রয়েছে। আমরা প্রায় উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ, তো এই দু ওরা যদি আজকে চক্রান্ত করেও থাকে তাহলে সেই চক্রান্ত করার সুযোগ কে করে দিয়েছে? এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে দিয়েছে। আজকে তার জন্য কিন্তু আমরা পথে বসেছি। সুতরাং ওনাকে ভাবতে হবে। ওনার কাছে আমাদের বারবার দাবি ছিল যোগ্যদের যে ওএমআর এর মিরর ইমেজ আছে সেই মিরর ইমেজ প্রকাশ করে উনি আমাদেরকে সবার সামনে প্রকাশ করে দিক, আমাদের নাম ধাম রোল নাম্বার, আমরা কে কত পেয়েছি সবাই জানুক, আমরা যোগ্য সত্যি সত্যি। কারণ আমার গায়ে যোগ্য অযোগ্য লেখা নেই, সত্যি তো লোকে কেমন করে বুঝবে কে যোগ্য কে অযোগ্য।
আচ্ছা, কার নির্দেশে লাঠিচার্জ বলে মনে হচ্ছে?
পুলিশের তো নিজস্ব ক্ষমতা নেই, যদি তাকে কেউ না বলে যে লাঠি চার্জ করার কথা। আমরা কিন্তু বিভিন্ন ডিআই অফিসে গিয়েছিলাম, সব ডিআই অফিসে কিন্তু লাঠি চার্জ হয়নি। আমি নিজে যে ডিআই অফিসে গিয়েছিলাম সেখানে কিন্তু লাঠি চার্জ হয়নি। সুতরাং এখানে লাঠি চার্জ করার নিশ্চয়ই কেউ নির্দেশ দিয়েছিল, তাই আমাদের শিক্ষকদের ওপর লাঠি চার্জ হয়েছে। শুধু লাঠি চার্জ নয়, তাদেরকে লাথি মারার অধিকার শিক্ষককে কে দিয়েছে? এই লাথি মারা আমি কিন্তু বারবার বলছি, এ সমাজের শিক্ষা ব্যবস্থার ওপর লাথি, এ সমাজের মানুষের দিকে লাথি। ওই লাথি কিন্তু শিক্ষক সমাজকে উনি শুধু মারেননি, আমরা লাথি লাঠি গুলি সব খেতে প্রস্তুত, কারণ আমরা আজকে নিজের জীবন জীবিকা হারিয়ে প্রায় আমাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সুতরাং এই লাথি সবার গায়ে ওরা মেরেছে। এই লাথি এবং এই বর্বরোচিত আক্রমণের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ওনাদের নিঃশর্তে এখন আমাদের কাছে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা, যোগ্যরা যোগ্যরা প্রতিবাদ করলে সেখানে লাথি মারা হচ্ছে এবং অযোগ্যদের কথা তাহলে তাহলে কি পরে ভাবা হবে?
আমাদের যেদিন ইন্ডোর স্টেডিয়ামে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দকে নিয়ে মিটিং ছিল, সেদিন উনি স্পষ্ট বলেছেন যে আগে যোগ্যদেরটা ভাবা হবে, আমি যোগ্যদেরটা এক্ষুনি দেখছি, পরে আমি অযোগ্যদেরটাও ভেবে দেখব, দেখব সত্যি সত্যি কিছু সমস্যা আছে কিনা। আরে এটা আজকে সবার কাছে প্রমাণিত যে অবশ্যই এখানে অযোগ্য টিচার রয়েছেন, অযোগ্য শিক্ষাকর্মী রয়েছেন। আজকে যোগ্যদের সভায় অযোগ্যদের কথা বলা মানে যোগ্যদের অসম্মান করা। সুতরাং আমরা অযোগ্যদের কথা ভাবতে চাইছি না, আমরা চাইবো উনিও যেন অযোগ্যদের কথা না ভাবেন, কারণ তারা দোষ করেছে যখন তারা শাস্তি পাক। আজকে তাদের দোষ, ইনস্টিটিউশনাল ফ্রডের দোষ, আমরা সেই দোষে আজকে নিজেদের চাকরি হারিয়ে রাস্তায় নেমেছি। এই এই পরিস্থিতি আমাদের হওয়ার কথা ছিল না।
সরকারের উপর কি
সরকারের উপর আমাদের কোনো আস্থাই নেই, কারণ তারা আমাদেরকে বলেছে কোনো চিন্তা নেই, স্কুলে ফিরে গিয়ে কাজ করুন। তারপরে তারা যে মিসলেনিয়াস ফাইল করেছে সুপ্রিম কোর্টে, সেখানে বলা রয়েছে যে এরা আপাতত এই শিক্ষাবর্ষে ভলেন্টিয়ারি সার্ভিস দেবে, এই শিক্ষাবর্ষে তারা কাজকর্ম চালিয়ে যাবে বা পরবর্তী সিলেকশন হওয়া পর্যন্ত কোনো রকম আমরা পরীক্ষার পরবর্তী রিক্রুটমেন্টের মধ্যে ঢুকবো না। কারণ এই চাকরির পরীক্ষা কিন্তু আমি আগে সাত বছর আগে, আট বছর আগে, আমরা সাত বছর ধরে, আজকে ছ বছর ধরে স্কুলে চাকরি করছি, তারও চার বছর আগে অর্থাৎ দু হাজার ষোলোতে পরীক্ষা হয়েছে, আজকে ন বছর আগে পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা আমি আবার দেবো কেন? হ্যাঁ, আমি পরীক্ষা দিতে রাজি আছি। আমার প্রফেশনাল কতটা আমি পেশাগত দিক থেকে উন্নতি করতে পেরেছি সেই পরীক্ষা নিক, আমরা দিতে রাজি আছি, কিন্তু একই পরীক্ষা আর বারবার দেবো না।
চাকরি গেছে, এটা কার চক্রান্ত? আমি কোনো দলের হয়ে নাম করতে চাই না, কোনো দলকে কার চক্রান্ত আমি চাই না। আমি চাই এটা হচ্ছে একমাত্র রাজ্য সরকারের দায়, একমাত্র রাজ্য সরকারের দায় এবং রাজ্য সরকারই পারে যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে, একমাত্র রাজ্য সরকারই পারে, ssc বোর্ডই পারে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে এবং এদের চাকরিটা পুনরায় ফিরিয়ে দিতে। যারা এত পরিশ্রম করে দিনের পর দিন এত পরিশ্রম করে চাকরি পেয়েছে, তাদের সঙ্গে এত অন্যায় অবিচার করাটা রাজ্য সরকারের কখনোই উচিত না, কারণ দোষ রাজ্য সরকার করেছে, অতএব দায় রাজ্য সরকারের।
আচ্ছা, ডেপুটেশন জমা দিতে গেছিলেন কিন্তু
আমার মনে হয় না যে টিচাররা এমন কিছু করেছিল যাতে মারতে হবে, এটা অন্যায়ভাবে ওদের ওপর মারা হয়েছে।
কার কার নির্দেশে লাঠিচার্জ হলো বলে মনে হচ্ছে?
অবশ্যই পুলিশ মন্ত্রী, আর কে হতে পারে?